প্যান্ট ভেজা আছে যে, হ্যাঁ আমি বলি বাঁধতে গিয়েছিল, প্যান্টটা খুলে দিয়ে পরে আসে পরে পড়ছিল, পড়লো, পড়তে পড়তে ফাটিয়ে গেল প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা জলদি, এতটা ফাটে গেছে ভাই, এটা পরে হাট যাওয়া যাবে না। তুই প্যান্টটা নিয়ে যা, বল বল ঘরে ছিল, বল হাট গেছিলাম তো, বলে একটু সেলাই করে দে পয়সা লে।
A few moments later.
তো বন্ধুরা কাশিপুর হাট যাচ্ছে, আর এইখানে একটা ভালো লোকেশন ছিল, তো একটা শর্ট ভিডিও শুট করছিলাম। এই দেখো, বলে করে যখন আইলাম তো এমন অবস্থা হয়েছে, শুট করতে করতে প্যান্টটা গেছে ছিঁড়ে, আর পেঁচাটা গেছে ছিঁড়ে। আর এখন কাশিপুর হাট আসছে বলে একটা হাঁস কিনবো, তো সেটা হলো নাই, মানে হলো নাই কি করতেই হবে না, যে ঘরে গেছে গেল দিবে হাঁস যদি না নিয়ে যায়। তো প্যান্ট এখন খুলবো, আর তলে একটা হাফ প্যান্ট পরা আছে, আর ওইখানে জানি সেলাই করবো, বলবো না যে পরেছিলাম, বলবে এমনি ঘরের থেকে নিয়ে এসেছি, ছিঁড়ে গেছে, একটু সেলাই করে দাও না। তো থাকে সাথে দেখি যাই, সাথে থাকো। হাসি অনেক হাসিও লাগছে আমার, শালা গাইল ফাইল দেয় নাকি, শালা পরা প্যান্টটা সেলাই করাইছে। তো আশা করি যেমন না বুঝতে পারে ও সেলাইটা করে দেয়, না তো এমন ফাইটেছে নিচে তো শালা পেঁচাটা পুরা দেখাচ্ছে, মানে যাইতেই লাগবার হাট ঘর যেতে পার ঘুরে। তো সাথে থাকো।
বল।
তো প্যান গেছে ছিঁড়ে, প্যান খুলছে, কই খুচরা
আর যদি হাফ প্যান্টটা না থাকে,
এমন ঠ্যাং তাড়িয়ে ভিডিও করে এতটা ফাটে গেছে ভাই, এটা পরে হাট যাওয়া যাবে না। তুই প্যান্টটা নিয়ে যা, বল বল ঘরে ছিল, বল হাট গেছিলাম তো, বলে একটু সেলাই করে দে পয়সা লে, যাইনি এইটুকুটা শুধু যাবা করাবে, যে গাড়ি লে ভাই চাবি নিয়ে যা,
এই যে দাদা এবারে বলছে, এই যে আমাদের বাইক দাঁড়ায় আছে।
যা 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 জলদি যা, শালা লজ্জা লাগছে আমার হাফ প্যান্ট পরে। কপাল খারাপ থাকলে যেটা হয় যাই, আমিও তো বলবো না যে প্যান্ট ছিঁড়ে গেছে, হাফ প্যান্ট পরে কাশীপুরে ভাই ভাই এদিকে শালা ঠ্যাং তাড়াকো ভিডিও করো না আমার লোকে দেখ, ভিডিও করতে যাই বেরিয়ে গেল বাইরে। আর লোকেশনটা ছিল এই ধারে, এই দেখো ওইখানে একটা ব্রিজ ছিল, ওইখানেই করছিল, ছোটখাটো ব্রিজ। তো যাই হোক যাই, এ যাচ্ছে আর দেখি করে কি নেই, না করে তো ওইটাই পিং ফিং মারিয়ে যেতে হবে এখন। খুচরা কথা বলছে লাগবে তো, এটা দিয়ে দেখানো রে ভাই, তোর শালা চার টাকার জন্য তুই আবার
দোকানে কে আছো?
ও আসছে। পাঁচ টাকা চার টাকার জন্য তুই আমাকে লাকি, জলদি নিয়ে আয়, জলদি নিয়ে আয়, যা, যা, যা।
গুটকা হবে একটা।
চল আমিও যাই এবারে, একটা সেলাই হয়ে গেছে না আর কি। হ্যাঁ কি বললি তুই? পড়িয়েছিল ছেড়ে গেল, কি বললি?
আমি বললাম কি, হ্যালো, বলছে প্যান্ট ভেজা আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি বলি বাঁধতে গিয়েছিল, প্যান্টটা খুলে দিয়ে পরে আসে পরে পড়ছিল, পড়লো, পড়তে পড়তে ফাটে গেল প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা জলদি নিয়ে আয় ভাই, না আমার শালা লজ্জা লাগছে এমনি হাফ প্যান্ট পরে রয়েছে। নিয়ে আয়, নিয়ে আয়, জলদি আয়। রেডি ভাই? দে দে দে, লজ্জায় শালা আমার জীবনটা যাচ্ছে। এখানে পরে এলো, আগে দিকে চ, বনটার দিকে চ চ চ চ। এটা কি রে, খারাপ হলে যা হোক। তো এবার যাবো হাট, হাঁস কিনতে। তোমরা ভিডিওর সাথে থাকো। আর আমি ওই হাফ প্যান্ট পরে এবারে প্যান্টটা পরে আর চলে যাওয়া যাক।